আমরা শালাকে করে পারলাম না, শালার মুসলমানই ফার্স্ট হয়ে গেল।
যা শালা চালাকি করেও কাজ হলো না।
দোস্ত, অনেক দূরই তো হাঁটলাম, তা খিদে লেগেছে, কিছু তো খাতি হবে।
হ্যাঁ হ্যাঁ, খিদে লেগেছে, কিছু তো খাতেই হবে।
তাহলে চলো দাঁড়া এক জায়গায়,
দোস্ত, এক জায়গায় বসে চলো, আমরা আলাপ আলোচনা করে নি কি।
চলো এক জায়গায় দাঁড়িয়ে কথা বলি খালি। দোস্ত, তাহলে কি খাওয়া যায় বলো?
আমি বইন্দাল খালি ভালো হয়।
আর তুমি কি খাবা বলো?
আমার মঠে সিঙ্গারা খালি বেশি ভালো হয়
ভালো হয়। তা কার কাছে ক টাকা আছে দেও দিনই দেখি, দেও টাকা।
না দোস্ত?
কিন্তু আমার টাকা দিতে হবে তাহলে অবশ্যই। তা এই যে টাকা, এই টাকাই তো তাহলে তুমি যে বলছো বন্দেল কিনতে, বন্দেল তো কিনা হবে না।
তাহলে কি খাওয়াবা?
আমি যে পরামর্শটা দিচ্ছি সে পরামর্শটা মানো। তুমি যে বলছো এই টাকায় সিঙ্গাড়া কিনতে, সিঙ্গাড়া কিনে তো পেট ভরবে না, ভরবে? ভরবে না। তাহলে এখন কি কিনতে হবে? রুটি কিনতে হবে।
ঠিক আছে দোস্ত, তাহলে তুমি রুটি কিনে নিয়ে আসো।
দোস্ত তাহলে তুমি রুটি কিনে নিয়ে আসো, রুটি খাওয়া যাক।
দোস্ত তাহলে থাকো, আমি রুটি কিনে নিয়ে আসি।
আচ্ছা দোস্ত,
ঠিক আছে,
দোস্ত বেশি রুটি পাইনি তো, চারটে রুটি পাইছি।
চারটে রুটি পেয়েছো, ও কোনো ব্যাপার না, চলো আমরা এক জায়গায় যে বসে খাই।
হুম,
চলো কোন এক ছায়া জায়গায় যাই।
তাহলে চলো ওই যে বট গাছ, ওই বট গাছের ওখানে যে খাই।
হ্যাঁ চলো কাম।
কাম
দোস্ত, তাহলে এখানে বসা যাক।
বসো।
দোস্ত, রুটিটা চারটে, তো কি করা যায়? এর একটা তো কোনো সলিউশন বের করতে হবে।
শোন, রুটির কথা থাক, আমার মনের ভিতরে একটা কৌতূহল জেগেছে, এটাকে সলিউশন করতে হবে।
দোস্ত তাহলে কি কত হল বলো?
শোন, তুই তো ইহুদি,
তা তো ছিলাম,
তুই তো ইহুদি, তা ফিলিস্তিনের প্রতি এত নির্যাতন করছিস কেন?
তা তো করবই, আমাদের পিছনে লোক আছে সেই জন্য করি।
তোদের পেছনে লোকটা কিডা আছে বল দিনি।
তুই জানিস না ওই খ্রিস্টান
এই শালা,
দোস্ত, এই তিন বন্ধুদের ভিতরে গ্যাঞ্জাম করা ঠিক না, চলো আমরা রুটি ভাগ করে খাই।
তাহলে রুটি খাওয়া যাক। নাও নাও, আমি
একটা থেকে যাচ্ছে,
থাক খেয়ে নেবো তাকে দেখছি। রুটি তো খাওয়া হয়ে গেল একটা করে, তাহলে এই রুটিটা ছিঁড়ে ভাগ করে খেয়ে ফেলাই নাকি?
খাইতে হবে না এখন, পরে খেলে হবে না।
তো তুমি কি বলছো?
আমার মাঠে বলে আমরা একটু ঘুমাই, রেস্ট নিই। রেস্ট নেওয়ার পরে যে আশ্চর্যজনক স্বপ্ন দেখবে সেই এই রুটিটার ভাগদার হবে।
ঠিক আছে তাই হলো,
তাহলে রুটিটা গাছে রেখে দিই, যে আজ যে স্বপ্ন দেখবে সেই রুটিটা খাবে।
তাহলে রুটিটা কাছে থুয়ে দিই, তাহলে ঘুমাও, ঘুমিয়ে পড়ো।
তোরা ঘুমো, রুটির গাড়ি মাছ দাঁড়া। ওরা তো ঘুমিয়ে পড়েছে, রুটিটা আমি খেয়ে ফেলাই। রুটি তো খাওয়া হয়ে গেল, শুয়ে পড়ি, যা হবে।
আশ্চর্যজনক স্বপ্ন তো আমি দেখেছি, তাহলে ওকে ডেকে বলি। দশটা দশটা অঠ দশটা দশটা দশটা
দোস্ত কি হয়েছে?
দশটা, আমি তো আশ্চর্যজনক স্বপ্ন দেখেছি।
দোস্ত কি আশ্চর্যজনক স্বপ্ন দেখেছো? আমিও তো দেখেছি।
থাম, আমার স্বপ্নটা আগে তোর সাথে শেয়ার করি, তারপরে তোর স্বপ্ন আমি শুনবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার স্বপ্নটাই বলো।
আমার নবী ঈসা আমাকে প্রথম আসমানে ডেকেছে,
তারপর?
আমাকে ডেকে বলছে, উম্মত, তোর উপর আমি খুবই সন্তুষ্ট, একমাত্র রুটির হকদার তুই, এই রুটির হকদার আমি, তাই এই রুটিটা আমি খাবো, তাই এই রুটিটা আমারই প্রাপ্য।
আমার স্বপ্ন আগে শুনবা তো, তারপরে তো তুমি রুটি খাবা।
তুমি কি স্বপ্ন দেখেছো তাহলে বলো?
আমার নবী মুসা আমাকে ষষ্ঠ আসমানে ডেকেছে, ডেকে বলেছে উম্মত তোমার উপরে আমি খুব খুশি, এই রুটিটা তুমি খাবা। তুমি বলো আজ তো স্বপ্ন কিটা দেখেছে?
কেন?
তোমার তো প্রথম আসমানে ডেকেছে আর আমার ষষ্ঠ আসমানে ডেকেছে, তাহলে রুটি কিরা খাবে?
ওয়েট, এখন একজন আছে, ও কি স্বপ্ন দেখেছে এটা তো দেখে নি আগে, তারপরে আমরা ডিসিশন নেব কে রুটির ভাগদার। বন্ধু বন্ধু
আমি তো শুয়ে শুয়ে তোমাকে দুজনের স্বপ্নের কথাই শুনলাম। তা সে রুটি তো নেই, রুটি তো আমি খেয়ে ফেলাইছি।
দোস্ত, তোমার সাথে আমাদের কি কথা ছিল? তুমি অবশেষে আমাদের সাথে চিটারি করলে।
দোস্ত, আমি তোমাকে সাথে চিটারি করিনি। আমার স্বপ্নের কথা যদি তুমি শোনো তুমি তো আশ্চর্য হয়ে যাবা, বুঝেছো? তাহলে কি বলবো শোনো। আমি যখন ঘুমিয়ে রয়েছি তখন বিশাল বড় একটা দৈত্য আমার মাথার গোড়ায় এসে বলছে, এ মুসলমান ওঠ, উঠে রুটিটা খা। তখন আমি করছি আমি তো রুটি খাবো না। কচ্ছে তুই যদি রুটিটা না খাস তোরে হাতুল দিয়ে মেরে ফেলাবো। দৈত্য বলছে, হে মুসলমান, জান বাঁচানো কিন্তু ফরজ, তুই যদি রুটি না খাস তোর কিন্তু মেরে ফেলে দেবো। জান বাঁচানো তাগিদে এই জন্য আমি রুটিটা খেয়ে ফেলাইছি।
দোস্ত, তোর এত বড় বিপদ গেল, তুই আমাদের ডাকবি না?
দোস্ত, ডাকবো কিভাবে? বিপদের সময় তো আমি কারোর পাইনি।
দোস্ত বিপদের সময় পাসনি কেন? আমরা তোদের পাশেই ছিলাম।
কিভাবে পাবো? তুমি ছিলে প্রথম আসমানে আর তুমি ছিলে ষষ্ঠ আসমানে, তাহলে আমি তোমাকে কিভাবে পাবো? আশেপাশে তাকে দেখলাম কেউ নেই, এই জন্য আমি রুটিটা ছিঁড়ে খেয়ে ফেলালাম।
আমরা শালাকে করে পারলাম না, শালার মুসলমানই ফার্স্ট হয়ে গেল।
যা শালা চালাকি করেও কাজ হলো না।
যাক দোস্ত, রুটির উপর দিয়ে গিয়েছে, এটি খুশি, তোর জানের উপরে যায়নি, এতে আমরা আরো বেশি খুশি।
যাক ধন্যবাদ, চলো বাড়ি ফেরো।
চলো আমরা উঠি।